ক্যাননের 1200D, ক্যাননের 1200Dতে কিন্তু একদম ফুল ফ্রেশ।
জি, ফ্রেশ পুরা।
এটা কিন্তু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি দুইটাই আপনি করতে পারবেন। এটাতে কিন্তু স্পেশালি কিন্তু ওয়াইফাই রয়েছে, যে ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি আপনার ফটো বা ভিডিওটা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনি আপনার ফোনে নিতে পারবেন।
আচ্ছা,
কোনো কেবল লাগবে না, ইন্টারনেটে কানেকশন লাগবে না, কিচ্ছু লাগবে না।
ফোনে ট্রান্সফার করা যাবে।
মাত্র 13,500 টাকা এটা পড়বে 18-55 কিট লেন্স দিয়ে।
আচ্ছা আচ্ছা
এর সাথে ব্যাগ, মেমোরি কার্ড, তারপর হুড, ফিল্টার, এভরিথিং সব কিছু ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে,
এছাড়াও এটা দিয়ে কিন্তু ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি দুইটাই কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন।
হুম
এটা দিয়ে চাইলে আপনি যদি আপনার নিজের সেলফি তুলতে চান তাও তুলতে পারবেন। দেখেন এই যেভাবে ডিসপ্লেটা রোটেট করে নেবেন, ডিসপ্লে আপনার দিকে থাকবে, কোনো সমস্যা নাই, অনায়াসে করতে পারবেন।
হুম, রাইট রাইট, হুম।
আবার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, ওয়্যারলেস মাইক্রোফোন, অন্যান্য যে কোনো মাইক্রোফোন।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে আরো বেশি ভালো রাখার জন্য এক্সক্লুসিভ একটি ভিডিওতে স্বাগতম। আমরা চলে আসছি কোথায় বুঝে গেছেন? হ্যাঁ, আমরা চলে আসছি ক্যামেরা অ্যান্ড গ্যাজেট শপটিতে। আর জানেন, ক্যামেরা অ্যান্ড গ্যাজেট শপটিতে আসলে আপনারা একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের ইউজড বডিগুলো তো পাবেনই, পাশাপাশি যারা চাচ্ছেন যে নতুন বডি কিনবেন তাদের জন্য নতুন বডিও আছে। সো কার কি লাগবে, লেন্স লাগুক, ক্যামেরা লাগুক বা ক্যামেরার যে কোনো অ্যাক্সেসরিজ লাগুক, চলে আসতে হবে কোথায়? মিরপুর 2 নম্বরে ক্যামেরা অ্যান্ড গ্যাজেটে। সো বন্ধুরা, এর অ্যাড্রেসটা এবং ফোন নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাছাড়াও আপনাদের সুবিধাতে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই এই শোরুমটি ভিজিট করতে পারেন। শুধু তাই না, যাদের লাগবে, যেই বডি লাগবে বা যেই প্রোডাক্টই লাগবে না কেন, আপনারা আমার ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন অথবা আমার স্ক্রিন নাম্বারে নক করে বলবেন যে কি লাগবে, পৌঁছে যাবে আপনার ঠিকানায় খুব সহজ শর্তে। সো কীভাবে কি নিতে হবে সব কিছু আপনারা ফোনে জেনে নেবেন। তা আপনাকে হেল্প করার জন্য আমাদের কিন্তু নয়ন ভাই আছে সম্পূর্ণ, আর আজকে ভিডিওটি মেক করতে সাহায্য করবে নয়ন ভাই। সো আমরা কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিও চলে যাচ্ছি এবং দেখে নিচ্ছি আজকে কি কি প্রধান আকর্ষণ আছে। আজ কিন্তু এক্সক্লুসিভ একদম একদম লো বাজেটে মাত্র 12-13 হাজার টাকায় লেন্স সহ ক্যামেরা পেয়ে যাবেন। সো এই ধরনের এত কম দামে DSLR camera I hope কোথাও পাবেন না। তো বন্ধুরা, অনেক বকবক হয়েছে, মূল ভিডিওতে চলে যাচ্ছি। নয়ন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো নয়ন ভাই, আজকের আকর্ষণ কি আছে?
আজকে সবচেয়ে আকর্ষণ হলো লেন্স সহ এবং ব্যাগ, মেমোরি কার্ড। একটা ক্যামেরা চালানোর জন্য যা যা প্রয়োজন পড়ে, ব্যাগ থেকে memory card, charger, battery, stand যা প্রয়োজন পড়ে সব কিছু সহ পাবেন অনলি 13,000 টাকা। সাথে কিন্তু জুম লেন্স সহ পাবেন।
জুম লেন্স সহ 13,000 টাকায়,
জি, মাত্র 13,000 টাকা। নিকনের D3100 zoom lens সহ মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন।
মানে এটাই আজকে ধামাকা অফার।
জি, এটাই ধামাকা অফার, সব কিছু ফ্রি থাকবে।
এটা আবার সাথে মেমোরি ব্যাগ ফ্রি থাকবে। ওয়াও। তো নয়ন ভাই, এই অফারগুলো নেওয়ার জন্য এবং বাকি যে বডিগুলো, লেন্সগুলো আছে বা যার যেই অ্যাক্সেসরিজ লাগুক না কেন নেওয়ার জন্য আসবে কোথায়, অ্যাড্রেসটা বলে দেন।
জি, আপনারা চলে আসবেন সরাসরি ঢাকা মিরপুর 2 নম্বর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টার, লেভেল 6, লিফটের 5, 601 নাম্বার শপ।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তো নয়ন ভাই, এখন ফার্স্টে আমরা মানে কোন বডিটা দিয়ে শুরু করব?
তো যেহেতু লো বাজেট দিয়ে শুরু করছি, লো বাজেটেরই হ্যাঁ আরেকটা নিকনের D3100 দিই, মাত্র 13,500 টাকা এটা পড়বে 18-55 কিট লেন্স দিয়ে।
যেহেতু অফার দিচ্ছিলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এর সাথে ব্যাগ, মেমোরি কার্ড, তারপর হুড, ফিল্টার, এভরিথিং সব কিছু ফ্রি পাবেন।
আচ্ছা, ওকে,
এছাড়াও এটা দিয়ে কিন্তু ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি দুইটাই কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন।
ওয়াও,
আর এটা পড়বে কিন্তু মাত্র 13,500 টাকা। সেম আরেকটা বডি নিকনের D3100, জাস্ট একটু কন্ডিশনের উপরে ভ্যারি করে।
13,500 টাকা। এটা কি লেন্স সহ?
হ্যাঁ, এটাও 18-55 কিট লেন্স দিয়ে পাবেন মাত্র 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা এই বডি।
দেখেন দুইটা বডি যদি দেখাই, অল্প একটু ডিফারেন্ট, মাত্র একটা একটু বেশি ইউজ, একটা একটু কম ইউজ, 1000 টাকা ডিফারেন্টে।
আচ্ছা, ওকে,
তো এরকম প্রাইসের মধ্যে আমাদের প্রত্যেকটা বডি হয়ে যায় ইউজের উপরে, কন্ডিশনের উপরে ভ্যারি করে। তো ক্যাননের 1200D, ক্যাননের 1200ডিতে কিন্তু একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, জি, ফ্রেশ পুরা।
এটা কিন্তু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি দুইটাই আপনি করতে পারবেন। আর এই ক্যামেরাটা পেয়ে যাবেন অনলি 12,000 টাকা, একদম ফ্রেশ যেগুলো 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকায়।
জি, আর যদি এর থেকে একটু লো কন্ডিশন হয় তাহলে আপনার 11,000 10,000 টাকাও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, মানে কন্ডিশন ওয়াইজ একটু ডিপেন্ড করে নাকি?
হ্যাঁ, 1200D একদম কিন্তু লো বাজেটে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের 1200ডির পরে যে আপডেটগুলো, ওটা হলো 1300D এবং 4000D, দুইটাতেই কিন্তু সেম ভিডিওগ্রাফি ফটোগ্রাফি দুইটাই করা যাবে।
4000 D।
এবং এটাতে কিন্তু স্পেশালি কিন্তু ওয়াইফাই রয়েছে, যে ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি আপনার ফটো বা ভিডিওটা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনি আপনার ফোনে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
কোনো কেবল লাগবে না, ইন্টারনেটে কানেকশন লাগবে না, কিচ্ছু লাগবে না।
ফোনে ট্রান্সফার করা যাবে। আচ্ছা,
আর এই 4000D আর 1300ডির প্রাইসটা রাখতেছি আমরা মাত্র 12,000 টাকা করে, মাত্র 12,000 টাকা করে।
12,000 করে।
আর একদম ফ্রেশ যদি নতুন মতো কন্ডিশন নেন তাহলে পড়বে মাত্র 15,000 টাকা।
আচ্ছা,
আর এই ধরনের কন্ডিশনগুলো পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা, একদমই ফ্রেশ কন্ডিশন।
বুঝতে পারছি। এটা তো ভাই ফ্রেশ কন্ডিশনই, একদম টিপটপ কন্ডিশন আছে।
জি ভাই, এছাড়াও এটার ফ্ল্যাশটা কিন্তু ম্যানুয়ালি আপনার হাত দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আপনার অটোতে কোনো ঝামেলাও হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আপনি কোনো সুইচ জানেন না, বুঝেন না, ক্যামেরা চালাতে যাচ্ছে অটোতে চালান, যাচ্ছে এটা টান দিয়ে উড়ে নিয়ে নেবেন, শেষ।
প্রাইমারি লেভেলের জন্য বেস্ট একটা ক্যামেরা। হ্যাঁ, ওকে,
একদমই বেস্ট অফ বেস্ট ক্যামেরা। তারপরে যদি একটু আপডেট, যারা নতুন ব্লগিং শুরু করতেছেন বা ভিডিওগ্রাফি করবেন ভাবতেছেন বা শিখবেন, তাদের জন্য ক্যাননের 550D, ক্যাননের 550D একদম ফ্রেশ কন্ডিশনের ক্যামেরাগুলো পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়।
হুম হুম হুম, ওকে, এটা তো ভিডিওগ্রাফি করা যায়, মাইক্রোফোন সাপোর্টেড।
ভিডিওগ্রাফি করা যাবে, হ্যাঁ, পরে এছাড়া মাইক্রোফোন কিন্তু এটাতে সাপোর্টেড। এটা কিন্তু আপনি মাইক্রোফোন এই চাইলে আমাদের মতো ওয়্যারলেস মাইক্রোফোনও কিন্তু আপনি ইউজ করতে পারবেন, বা তার একটা ইউজ করেন, আপনি যে কোনো মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবে। ওকে,
এগুলো ব্যাগ, মেমোরি কার্ড, ইয়ে টিয়ে সহ একদম মাত্র 14,000 টাকা দিবে এই বডিটা। এটাও যদি আপনাদের বাজেট যদি আরও কম থাকে তাও নিতে পারবেন, 12 থেকে 14,000 টাকার মধ্যে পাবেন 550D।
14,000 টাকা। আচ্ছা,
এছাড়াও আপডেট যারা চাচ্ছেন 23-24-এর মধ্যে মডেল, তাহলে তারা 2000 ডিটা নিতে পারেন, একদমই লুক লাইক নিউ কন্ডিশন।
হুম, এইটা কিন্তু অনেক ভালো একটা ক্যামেরা ভাই।
এটাতেও কিন্তু বিল্ট ইন ওয়াইফাই রয়েছে। এছাড়াও এটাতে 24 মেগাপিক্সেল 9টা ফোকাস পয়েন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এইটা কিন্তু পেয়ে যাবেন অনলি 18,000 টাকা শুধু বডি।
18,000 টাকা এই বডি।
জি, 18,000 টাকা শুধু বডি পেয়ে যাবেন।
আচ্ছা, এমনি চাইলে তো সাথে লেন্সকে যদি চাই নিতে পারবে তো না?
লেন্সও নিতে পারবেন অবশ্যই। আর আমাদের কাছ থেকে যদি নেন কিট লেন্সগুলো, আমরা একটু প্রাইস বলে দিই মাঝখান থেকে।
জি,
কিট লেন্সটা 18-55টা আপনার মাত্র 4,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 4,000 টাকা।
আচ্ছা, প্রাইম লেন্স তো আছে না?
এছাড়াও প্রাইম লেন্স যদি নিতে চান মাত্র 8,000 টাকায় 50 mm STM-টা পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা।
ওকে, জুম লেন্স অ্যাভেলেবেল আছে বন্ধুরা, যা যেটা লাগে নিতে পারবেন।
অবশ্যই এগুলো কিন্তু জুম লেন্সও অ্যাভেলেবেল রয়েছে, 75, 355 আর সব কিছু রয়েছে। আপনারা যেটা যেমন চান তেমনই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এছাড়া যদি একটু আপডেটের মধ্যে কিছু নেন তাহলে ক্যাননের 600D, 600 এটা একটু যদি আপনাদেরকে দেখায়, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম, 600D, এটা ফটোগ্রাফির জন্য বেস্ট একটা ক্যামেরা।
এটাই কিন্তু ক্যাননের প্রথম ডিসপ্লে রুটেড এবং মাইক্রোফোন পোর্ট, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সব কিছু একসাথে পেয়েছেন।
হুম
বা এটা দিয়ে চাইলে আপনি যদি আপনার নিজের সেলফি তুলতে চান তাও তুলতে পারবেন।
জি
দেখেন এই যেভাবে ডিসপ্লেটা রোটেট করে নেবেন, ডিসপ্লে আপনার দিকে থাকবে, কোনো সমস্যা নাই, অনায়াসে করতে পারবেন।
হুম রাইট রাইট।
আবার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, ওয়্যারলেস মাইক্রোফোন, অন্যান্য যে কোনো মাইক্রোফোন। আর এটা কিন্তু 18 মেগাপিক্সেলের 9টা ফোকাস পয়েন্টের ক্যামেরা, এটা পেয়ে যাবেন অনলি 15,500 টাকা। 500 টাকা ক্যাননের 600D।
15,500 টাকা। আচ্ছা,
এটারও কিন্তু কন্ডিশনের উপরে প্রাইস হয়, আর একটু বেশি চাইলে বেশির মধ্যেও দেওয়া যাবে। যেমন এটা যদি দেখেন 16,000 টাকা পেয়ে যাবেন, 17,000, 18,000, এরকম বিভিন্ন কন্ডিশনে আমাদের কাছে বডি রয়েছে, পর্যাপ্ত স্টক রয়েছে ক্যামেরা অ্যান্ড গ্যাজেটে।
16,000 টাকা।
আপনারা অবশ্যই সরাসরি চলে আসবেন।
আচ্ছা আচ্ছা,
ছাড়াও যারা চাচ্ছেন একটু আপডেটেড টাচ ডিসপ্লে চাচ্ছেন, তারা ক্যাননের 650 ডিটা নিতে পারেন। এটার অবশ্য দুইটা ভেরিয়েন্ট আছে, এই যে এটা আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা হলো 650 ডি। আর 650 ডি চেনার কিন্তু একদমই সহজ উপায়, লোগো থাকে।
জি হুম
আবার যদি কেউ লোগো চেঞ্জ করা হয়, ডায়ালার দেখলেই বোঝা যায় বা অনায়াসে বোঝা যায় 650 ডি।
জি
এটা কিন্তু টাচ ডিসপ্লে, 18 মেগাপিক্সেলের ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সব কিছু হবে।
জি,
এছাড়াও এটাতে মাইক্রোফোন পুট কিন্তু সাপোর্টেড, এই যে দেখেন এখানে কিন্তু মাইক্রোফোন পুট সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা, মাইক্রোফোন সাপোর্ট করবে।
আর এটা পেয়ে যাবেন অনলি 17,000 টাকা।
17,000 টাকায়।
জি, অনলি 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও যারা একটু আপডেটেড নিতে চাচ্ছেন, আপডেটেড যেমন ক্যাননের 700D, 700D কিন্তু touch display, auto focus, microphone port, তারপর 9টা ফোকাস পয়েন্ট, যেই কিছু চান সব কিছু কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন 700ডিতে।
হুম ওকে,
আর 700ডিটা পেয়ে যাবেন কিন্তু মাত্র 21,500 টাকা, মাত্র 21,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 21,500 টাকা।
জি, অনলি বডি, সাথে কিটলেন চাইলেও নিতে পারবেন।
এটা অনলি বডিটা। আচ্ছা, সো ভিউয়ার্স, আমি আবার একটা একটু মাঝখানে বলে নিই, আপনাদের ধরুন এখান থেকে যেই বডিটা ভালো লাগুক না কেন, আপনারা সেই বডিটার স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমার স্ক্রিনে যে নাম্বারটি আছে ওই নাম্বার আপনি নক করলে, হোয়াটসঅ্যাপ করলে আপনাকে জানতে পারবেন এবং কীভাবে পৌঁছে আপনার বাসায় বসে নিতে পারেন, সব ব্যাপারটা কিন্তু জানতে পারবেন।
জি,
শুধু তাই না, যদি আপনাদের লেন্স লাগে বা যে কোনো ধরনের হুড লাগুক বা যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ লাগুক, আপনি সংগ্রহ করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
জি, এই যে দেখেন পিছনে অনেক ট্রাইপড আছে, মাইক্রোফোন আছে, অ্যাক্সেসরিজ আছে, সব নিতে পারবেন।
জি,
জি ভাই, নেক্সট কোনটা দেখছি?
তারপরে আমরা যদি আরেকটু আপডেট দেখাই, কেননা 750 750 ডিরও কিন্তু অনেকগুলো কন্ডিশন অ্যাভেলেবেল রয়েছে।
750 জি, হ্যাঁ।
750 ডি পেয়ে যাবেন মাত্র 25,000 টাকার থেকে শুরু করে আমাদের কাছে মাত্র 25,000 টাকাতে 750 ডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে কিন্তু 24 মেগাপিক্সেল ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, অটোফোকাস, এবং এটাতে আরেকটা সুবিধা রয়েছে, এটা কিন্তু বিল্ট ইন ওয়াইফাই রয়েছে, যেটাতে ছবি ট্রান্সফার করবেন আপনি।
আচ্ছা আচ্ছা, জি।
এটা পেয়ে যাবেন 25 থেকে 30,000 টাকার মধ্যে ইনশাআল্লাহ।
তার মানে আমরা চাইলে এটা নিতে, মানে এগুলো বিভিন্ন কন্ডিশন নিতে পারবে নাকি?
জি জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
এছাড়াও আপনারা 750 যদি একটু ফ্রেশ কন্ডিশন দেখেন, একদম লুক লাইক নিউ, একদম নিউই বলতে পারবেন, মানে পুরোটা স্ক্র্যাচ দাগ কিচ্ছু নেই, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম লাইক নিউ, মানে বক্স কন্ডিশন বলা চলে, কিচ্ছু নাই, রাইট।
এটা মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকায়।
জি, মাত্র 30,000 টাকা।
আচ্ছা, 760 ডিটা আছে যেটা প্রফেশনাল মিটার সহ,
760 ডি পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা ভাই, একদমই ফ্রেশ কন্ডিশন বডি, মাত্র 33,000 টাকায়।
33,000 টাকা প্রফেশনাল মিটার সহ।
একটা প্রফেশনাল মিটার, সাথে দুইটা ডায়ালার, এখানে একটা ডায়ালার, এখানে একটা ডায়ালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাতে কিন্তু 19টা ফোকাস পয়েন্ট আপনি পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
19টা ফোকাস পয়েন্ট আছে, হ্যাঁ।
এছাড়াও যারা চাচ্ছেন প্রফেশনাল মধ্যে নিতে, তারা অবশ্যই 70টা নিতে পারেন।
জি,
70টা কিন্তু খুবই হেভি একটা বডি, শার্পনেস আপনার অন্য অন্য সব বডি থেকে বেস্ট অফ বেস্ট শার্পনেস দিবে।
70 তো ভাই একদম বেস্ট ক্যামেরা।
এই বডিটা পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা আমাদের কাছ থেকে। হ্যাঁ, মেমোরি কার্ড সাথে একদমই ফ্রি থাকবে ভাইয়া।
22,000 টাকায়,
আর এটার কিন্তু মেমোরি কার্ড কেউ ফ্রি দেয় না, কারণ হলো এটা হলো সিএফ কার্ড, মানে এটার কার্ডটা অনেক বড়, এই কার্ডটা কেউই ফ্রি দেয় না, দামও বেশি।
মানে বড় মেমোরি কার্ড
আমরা কিন্তু একদমই ফ্রি দেবো মাত্র 22,000 টাকা, সাথে সিএফ কার্ডটা একদমই ফ্রি থাকবে, আর ব্যাগ তো থাকবেই।
একদম ফ্রি থাকবে। আচ্ছা, ধন্যবাদ নয়ন ভাই।
এছাড়াও যারা প্রফেশনাল, জি জি ইনশাআল্লাহ welcome ভাই। এছাড়াও যারা চাচ্ছেন প্রফেশনাল বডি নিতে, ক্যাননের 6D মাত্র 30,000 টাকায়, একদম full professional body, 100% original.
একদম full professional body, full frame body.
এই দেখেন 100% অরিজিনাল বডি। এছাড়া দেখেন কোনো ধরনের কালার করা হয় না, যেমন আসলে তেমন, যেমন ইউজ তেমনই পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
হুম হুম 30,000 টাকা। আচ্ছা
এছাড়াও যারা চাচ্ছেন একটু কম অফার, দেখেন এই মাত্র এই অর্ডারটা হইলো, এই জন্য জাস্ট আমরা এটা নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
60D normally আমরা 20-22 হাজার টাকা সেল করি, আর 50 mm লেন্সটা আমরা 8-9 হাজার টাকা সেল করি। আমার এইভাবে আপনার দেখা যাচ্ছে 30-32 হাজার টাকা প্রাইস আয় পড়ে। কিন্তু যারা 60Dর সাথে প্রাইম লেন্স দিয়ে নেবেন তাদের জন্য অফার প্রাইস রয়েছে, সব কিছু গিফট একদম সব দিয়ে মাত্র 24,000 টাকা।
মানে লেন্স মেমোরি কার্ড ব্যাগ সহ।
হ্যাঁ, একদম ব্যাগ ট্যাগ লেন্স টেন্স সব মাত্র 24,000 টাকা। আর যারা, হ্যাঁ সিরিয়াসলি, এছাড়াও হ্যাঁ 60D body.
সিরিয়াসলি 24,000 টাকা 60 বডি,
এছাড়াও যারা চাচ্ছেন কিট লেন্স দিবেন তারা নিতে পারবেন মাত্র 18,000 টাকা, 18,000 টাকা নিতে পারবেন।
18,000 টাকায়। ভাই এটা কি অফার দিলেন বুঝলাম না তো কিছু।
এইটা দিয়ে দিলাম ভাই আজকে একটা কাস্টমারের প্রতি অনেক খুশি হলাম, কাস্টমারটা অনেক ভরসা করে তো, তারা যে অফার দিয়েছে এই অফারটা সবার জন্য দিলাম, জান সবার জন্য।
আচ্ছা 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 ভাই, একটা বডি অনেকে চায় যে কম্প্যাক্ট বডি, 200 ডিটা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আছে ভাই, 200টা যদি দেখেন, হ্যাঁ অবশ্যই আমাদের কাছে 200টা আছে, একদম কম্প্যাক্ট বডি, ছোট ডিসপ্লে, রুটের টাচ ডিসপ্লে, ভিডিওগ্রাফি করার জন্য স্পেশালি এই বডিটা একদমই মানে পকেটে নিয়ে নিতে পারবেন এরকম একটা বডি পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
ও 200 ডি তো আছে, একদম কম্প্যাক্ট বডি, ছোট একটা বডি, বেস্ট একটা বডি ব্লগিং করার জন্য। 32,000 টাকায়।
এছাড়াও 250 ডিও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে 4K video supported মাত্র 43,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর 200 ডি মার্ক টুটা পাওয়া যায়?
হ্যাঁ 200D mark 2 250 একই প্রাইসে পাবেন মাত্র 43,000 টাকা।
আচ্ছা, এখানে একটা 800 ডি দেখতেছি।
জি জি, এই 800ডিটা যদি আপনি একটু দেখাই, 800ডিটা মোটামুটি বডিটা আউটলুক মোটামুটি ফ্রেশ, গ্রিপগুলো দেখেন এখনও গ্রিপগুলো অনেক ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এইটা পেয়ে যাবেন মাত্র 32,500 টাকা, 32,500 টাকা।
32,500।
জি,
তো নয়ন ভাই নেক্সট আকর্ষণ কি আছে?
নেক্সট হলো আপনার 77ডিটা, এটা আমরা দেখাই দিই।
মানে 800 ডির বড় ভাই।
এটা হলো 800ডির বড় ভাই, এটা তো ডাবল ডায়ালার, দুইটা ডায়ালার পাবেন। এছাড়াও এটাতে 45টা focus point, dual sensor auto focus কিন্তু এটাতে রয়েছে।
জি, এবং এটাতে ডিসপ্লে আছে,
এটাতে 45টা ফোকাস পয়েন্ট, ডিসপ্লে টাচ, এবং এটাতে একটা প্রফেশনাল ডিসপ্লে রয়েছে যেটা, এটা পেয়ে যাবেন অনলি আমাদের কাছে 37,000 টাকা।
প্রফেশনাল মিটারও আছে। হ্যাঁ, 37,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন, tip top condition.
জি, অনলি 37,000 টাকা, একদমই ফ্রেশ কন্ডিশন, মানে একদম Fresh বলতে পারলে মানে নতুন বলতে পারেন এরকম একটা কন্ডিশন, মানে একটু চকচকাটা থাকলেই নতুন হয়ে যেত একদমই।
ওকে ভাই, আপনাদের কাছে নতুন বডি পাওয়া যায় না?
জি জি অবশ্যই ভাই, এই যে আমি একটু গিফট দেওয়ার জন্য ব্যাগটা সামনে রাখছিলাম, এরকম একটা হেভি মানের ব্যাগ আমরা একদমই গিফট দিব।
জি, একটা ভালো হ্যাঁ, এবং মেমোরিটা দেখা যায় যদি, মেমোরিটা কি একদম লোকাল মেমোরি দিবেন?
হ্যাঁ মানে এটা আঁচড়াইতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়া একটা মেমোরি কার্ড 32 জিবি, না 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 ভাই, এই যে লোকাল মেমোরি কার্ড দিব না, জি ভাই এক্সট্রিম প্রো দিয়ে দিব অবশ্যই।
এই এক্সট্রিম প্রো দিয়ে দিবেন? ওয়াও, জি,
আর নতুন বাড়ি 700D নিতে পারবেন, 700D 250, 250 বা 200D mark 2 যাই চান সব কিছু অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
250 বা 200D Mark II যদি নেন আমরা 60,000 টাকা রাখবো, অনলি 60,000 টাকা রাখবো এখন।
আচ্ছা আচ্ছা, ইনটেক বডি
আর 700D যদি নেন এখন রাখবো আপনাদের কাছ থেকে 28,500 টাকা।
নতুনগুলা।
হ্যাঁ, আর যদি কিট লেন্স সহ নেন 700D তাহলে আমরা 32,000 টাকা রাখতেছি। আর 65,000 টাকায় কিট লেন্স সহ দিচ্ছি আমরা 250 বা 200D Mark II। এছাড়া বাকি মডেলগুলো আমরা আজকে ভিডিও দেখাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাবে, তো আপনারা ফোন দিয়ে অবশ্যই জেনে নেবেন,
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। সো আজকে কিন্তু বেশ কিছু ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা এবং লেন্স দেখানোর চেষ্টা করেছি। এছাড়া কিন্তু অ্যাকশন ক্যামেরা বা আপনার স্মার্ট ওয়াচ এখান থেকে পেয়ে যাবেন এবং অনেক ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাবেন। ক্যামেরা অ্যান্ড গ্যাজেট মানে কিন্তু সব কিছু তো পরিপূর্ণ। সো কি লাগবে আপনার স্ক্রিন নাম্বার নক করবেন, নয়ন ভাই আছে, সাথিল ভাই আছে, আপনাদের সবাইকে হেল্প করবে ইনশাআল্লাহ আপনার প্রোডাক্টটা হাতে পাওয়ার জন্য। দেখা গেছে যে আপনার হয়তো ক্যামেরা আছে কিন্তু আপনার একটা ব্যাটারি লাগবে, ব্যাটারি নষ্ট হয়ে গেছে, এক্সট্রা ব্যাটারি প্রয়োজন, নক করবেন, হেল্প করবে, ঠিক আছে। চার্জার নষ্ট হয়ে গেছে, চার্জার পাবেন। মানে A to Z সব ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু আপনি ক্যামেরা অ্যান্ড গ্যাজেটে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
সো টেনশন ছাড়া আপনারা কিন্তু কেউ নক করতে পারেন, শুধু ক্যামেরা লাগলেই নক করবেন তা না কিন্তু। তো বন্ধুরা অনেকক্ষণ কথা বললাম, তো নেক্সট ভিডিওতে আবারও চমৎকার কিছু নিয়ে চলে আসবো। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।